পরের মরশুমে সম্ভবত মোহনবাগানের কোচ থাকবেন অ্যান্টোনিও লোপেজ হাবাস, কিন্তু তা অবশ্যই তার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে। এখন তিনি রয়েছেন তার মেয়ের কাছে, বেশ খোশমেজাজেই ইনস্টাগ্রামে ছবিও ছাড়ছেন। হাবাসের পর মোহনবাগানের প্রথম পছন্দ ছিলেন সার্জিও লোবেরা, কিন্তু শোনা যাচ্ছে তিনিও দুবছরের চুক্তিতে সই করে ফেলেছেন ওড়িশা এফসিতে। তাই এখন হাবাসের ওপরেই ভরসা রাখতে হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টকে। জুন মাসের মাঝের দিকে নিশ্চিতভাবে জানিয়ে দেওয়া হবে সবুজ মেরুনের পক্ষ থেকে। হাবাস কোচ হিসাবে থাকলেও তার সহকারী হিসেবে হয়তো থাকবেন না ক্লিফোর্ড মিরান্ডা। মোহনবাগান ছেড়ে তিনি নাকি চলে যাচ্ছেন ওড়িশার এক আই লিগের দলে, সেখানে হেড কোচ হিসেবেই যোগ দেবেন তিনি। এর আগে সুপার কাপে হাবাসের অবর্তমানে মোহনবাগানের দায়িত্ব সামলেছেন। তাছাড়া এর আগে ওড়িশা এফসিকে সুপার কাপ চ্যাম্পিয়নও করেছেন তিনি। শোনা যাচ্ছে মোহনবাগানে তার জায়গা নিতে পারেন বাস্তব রায়। হাবাসের খুবই পছন্দের তিনি। এখন দেখার মোহনবাগান ছেড়ে কোথায় যাচ্ছেন ক্লিফোর্ড মিরান্ডা।